ইউবরাজের ছয় ছক্কা নাকি কার্লোস ব্র্যাথওয়েটের বেন স্টোকসদের স্তব্ধ বাকরুদ্ধ করে দেয় ইনিংস? বিশ্বমঞ্চে প্রথমবারের মতো পাকিস্তানের কাছে ভারতের হার, নাকি কলম্বোতে লাসিথ মালিঙ্গার বলে স্যামুয়েলস ঝড়? টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসের কোন স্মৃতি ক্রিকেট প্রেমীদের মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে, যেগুলো মনে হলে গুজবাম্পস হয়? কথা হবে ক্রিকেটের শর্টার ফরম্যাটের বিশ্বমঞ্চের এমনই কিছু আইকনিক মোমেন্টস নিয়ে। চলুন দেখি মিলে যায় কিনা। বিশ্বকাপের উদ্বোধনী আসরে স্বাগতিক সাউথ আফ্রিকা ছিল অন্যতম ফেভারিট, কিন্তু শেষ পর্যন্ত সবাইকে টেক্কা দিয়ে ফাইনালে শিরোপা নির্ধারণের লড়াইয়ে মুখোমুখি হয় চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। সেই ম্যাচে পাকিস্তান সুবাস পাচ্ছিল বিশ্বকাপ জয়ের, কিন্তু সেই সময়কার অধিনায়ক মিসবাউল হকের ছোট একটি ভুলের জন্য হাতের নাগালে থাকা বিশ্বকাপ হাতছাড়া হয় পাকিস্তানের, চ্যাম্পিয়ন হয় ভারত। দুই হাজার সাত সালের সেই বিশ্বকাপে জয়ের জন্য শেষ ওভারে পাকিস্তানের প্রয়োজন ছিল তেরো রান আর ভারতের এক উইকেট। ওভারের প্রথম দুই বলেই সাত রান তুলে ফেলেছিলেন সেই সময়কার পাকিস্তান দলপতি মিসবাউল হক ও মোহাম্মদ আসিফ মিলে। শিরোপার স্বাদ পেতে শেষ চার বলে পাকিস্তানের দরকার ছিল কেবল ছয় রান, কিন্তু বাউন্ডারির নেশায় বিভোর মিসবাহ দ্রুত ম্যাচ শেষ করতে গিয়ে ওভারের তৃতীয় বলে খেলেন স্কুপ শট, আর সেই শট মিসটাইমিং হওয়ার কারণে সেটি গিয়ে ধরা পড়ে ফাইন লেগে ওত পেতে থাকা শ্রীশান্তের হাতে, আর তাতেই স্বপ্নভঙ্গ হয় পাকিস্তানের। মিসবাউল হকের সেই ট্র্যাজেডি শট আর শ্রীশান্তের সেই ক্যাচ নেওয়ার দৃশ্য আজও রয়েছে ক্রিকেট প্রেমীদের হৃদয়ে। বাংলাদেশের সমর্থকদের জন্য এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে টাইগারদের অন্যতম সেরা ম্যাচ দুই হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপে আফতাব আহমেদ আর মোহাম্মদ আশরাফুলের দারুণ ব্যাটিংয়ে বাংলাদেশ দল হারিয়ে দেয় সেই সময়কার অন্যতম শক্তিশালী দল ওয়েস্ট ইন্ডিজকে। সেই জয়োল্লাসের স্মৃতি আজও আমলিন দেশের ক্রিকেট ভক্তদের মনে। দুই হাজার বারো সালে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে ফাইনালে ওয়েস্ট ইন্ডিজ। ক্রিকেট প্রেমীরা ধরেই নিয়েছিল স্বাগতিক শ্রীলঙ্কা পরিষ্কার ফেভারিট, বিশ্ব চ্যাম্পিয়ন হবে মাহেলা জয়বর্ধনার শ্রীলঙ্কা। কিন্তু মার্লন স্যামুয়েলস ব্যাটে যে টর্নেডো ঝড় তুলবেন সেটা কে ভাবতে পেরেছিল?
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
পুরো টুর্নামেন্টে মালিঙ্গার বোলিং তোপ যেখানে কাঁপুনি তুলছিল ব্যাটারদের, সেখানে স্যামুয়েলস ঝড়ে মালিঙ্গার বোলিং ফিগার যেন চেনা দায়। স্যামুয়েলসের ব্যাটিং তোপের মুখে মালিঙ্গার চার ওভারের বোলিং স্পেল শেষে বোলিং বিশ্লেষণ চুয়ান্ন রানে উইকেট শূন্য, আর স্যামুয়েলসের আটাত্তর রানের ইনিংসটাই পার্থক্য করে দিয়েছিল ম্যাচ ভাগ্যের। ফলাফল ওয়েস্ট ইন্ডিজ প্রথমবারের মতো টি টোয়েন্টির বিশ্ব চ্যাম্পিয়ন। বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে একচেটিয়া আধিপত্য ভারতের, অথচ দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে সেই পাকিস্তানই ভারতকে হারিয়ে দেয় দশ উইকেটের বড় ব্যবধানে। এখনও পর্যন্ত এটি বিশ্বকাপে ভারতের বিপক্ষে পাকিস্তানের একমাত্র জয়। পাকিস্তানের সেই জয়ে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয় ভারতকে। আবারও ফিরতে হবে প্রথম বিশ্বকাপের গ্রুপ পর্বে ভারত ও ইংল্যান্ডের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচে।
প্রথম ইনিংসের শেষভাগে হুট করেই ইউবরাজ সিংকে স্লেজিং করে বসেন English allrounder Andrew Flintoff. Field আম্পায়ারের হস্তক্ষেপে বিষয়টি থেমে গেলেও রাগটা যেন ভেতরেই পুষে রেখেছিলেন ইউবরাজ। তরুণ বোলার স্টুয়ার্ট ব্রডের করা ইনিংসের উনিশতম ওভারে টানা ছয় ছক্কা হাঁকিয়ে রাগ ঝেড়েছেন, আর তাতেই টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে প্রথমবার ছয় বলে ছয় ছক্কার রেকর্ডে নিজের নাম লেখান ইউবরাজ। মারকুটে এমন ব্যাটিংয়ের মাধ্যমে মাত্র বারো বলেই তিনি পূরণ করেন অর্ধশতকের কোটা। টি টোয়েন্টি যুগের শুরুর দিকের হিসেবে যেটা ছিল দানবীয় ব্যাটিং এবং একই সাথে দ্রুততম হাফ সেঞ্চুরিও। টি টোয়েন্টি ফরম্যাটের কথা উঠলেই ব্যাটারদের আগ্রাসন চোখের পর্দায় ভেসে ওঠে। দুই হাজার ষোলো সালের ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ড ফাইনালে সেই আগ্রাসনের নতুন রূপ যেন দেখে ক্রিকেট বিশ্ব। ফাইনাল ম্যাচের ফাইনাল ওভারে উনিশ রান প্রয়োজন ছিল ড্যারেন সামিদের। স্ট্রাইক প্রান্তে থাকা কার্লোস ব্র্যাথওয়েট বেন স্টোকসের প্রথম চার বলেই টানা চারটি ছয় হাঁকিয়ে স্তব্ধ বাকরুদ্ধ করেন ইংল্যান্ড সমর্থকদের। আর প্রথম দল হিসেবে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয় ওয়েস্ট ইন্ডিজ। ওই ইনিংসটার আগে বা পরে কার্লোস ব্র্যাথওয়েট আর কখনও সেভাবে জ্বলে উঠতে পারেননি। তবে ওই এক ইনিংসই যে কোনো ক্রিকেটারের জন্য স্বপ্নের, ইংরেজিতে যেটাকে বলে once in a life time. Shahab Sohag, on field.